হ্যালো বন্ধুরা, আজ আমার ব্লগের দ্বিতীয় দিন। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমি তোমাদের একটা রান্না দেখাবো, যেটা আমার কচুর শাক, কচুর শাকের যে ডাঁটাটা হয় সেটা আমরা রান্না করে করবো। প্রথমে আজকে আমি অড়হর ডাল রান্না করব। হুম, অড়হর ডালটা প্রথমে ভেজে নিচ্ছি। ডাল তো তোমরা সবাই করতে জানো, তার জন্য অতটা আমি দেখাচ্ছি না বা করছি না। ডালটা ভেজে নেব, দিয়ে কুকারে সিটি মেরে রান্না করব। আর কচুর শাকটা আমি রান্না করব আজকে তোমার মুগের ডাল ভাজা দিয়ে, মানে মুগের ডাল ভেজে সেদ্ধ করে। অনেকে বড়ি ভাঙা দিয়ে করে, কেউ চিংড়ি মাছ দিয়ে করে, আর যেটা তোমার ইলিশ মাছের মাথা দিয়ে হয় সেটা তো তোমরা সবাই খাও জানো। আজকে আমি মুগের ডাল দিয়ে করব। প্রথমে ডালটা আমি চাপিয়ে দেবো, হ্যাঁ, ওটা অত ইয়ে করছি না। আর একটা রান্না করব কাঁচকলা দিয়ে তরকারি, কাঁচকলা আলু দিয়ে তরকারি, আর পটল ভাজা, সিম্পল সাধারণ রান্না করব, আর ডাল, এইটুকুটা করবো, বেশি কিছু করতে পারবো না। ওয়েদারও চারিদিকে বৃষ্টি, এ সময় কচুর শাক চারিদিকে পাওয়া যায়। আর তোমার কচুর শাকের যে ডাঁটাটা হয়, পাতা বা নিচটা বাদে যে ডাঁটা, আমরা অনেকে অনেকে বলে কচুর মাঝা, আমি কচুর ডাঁটাই বলি। তাই কচুর ডাঁটা আজকে রান্না করব মুগের ডাল দিয়ে। আর তোমরা প্রথমে অনেকে অনেক কিছু রান্না করে করেছো, কিন্তু আজকে আমি এই ডালটা দিয়ে রান্না করবো, ডাল মুগের ডাল ভাজা দিয়ে। একটা কথা বলি, নিরামিষ রান্না সবসময় একটু ঘি গরম মশলা না হলে ভালো লাগে না। আর আমি নিরামিষ রান্না আমার খুব ভালো লাগে খেতে, তাই জন্য নিরামিষ রান্নাই করি। অনেক দিন মানে অনেক দিন বলতে প্রায় দু বছর পর এই কচুর ডাঁটা আজকে আমি রান্না করব, কারণ পাওয়া যায় না ঠিক করে। আমার বাড়িতে একজন সবজি দিতে আসে একটি বোন, সেই বোনকে বলেছিলাম, সেই বোনে আমাকে কচুর ডাঁটা এনে দিয়েছে। হ্যাঁ, কচুর পাতাও আছে, ওটাও আমি পরে দেখাবো। কচুর পাতা ডাল দিয়ে বড়া করে ওটা আমি পরে একদিন রান্না করব। হুম, তাই বোনকে বলেছিলাম তুমি আমাকে এনে দিও। আর বাজারে সব দিন সকালবেলায় গেলে পাওয়া যায়, সব দিন পাওয়া যায় না। তোমাদের দাদা ভাই সকালবেলায় কোনোদিন যায় কোনোদিন পাই না, সে না অনেক দিন পর প্রায় দু বছর পর আমি কচুর ডাঁটা আজকে রান্না করব। হুম, কাঁচকলা আলু দিয়ে তরকারিটা আমি আগে করে নিব। ডালটা তো আগে বললাম, ওটা প্রেসারে সিটি মেরে নিয়েছি, ওটা আমি দেখালাম না। তরকারিটা হয়ে যাওয়ার পর আমি কচুর ডাঁটাটাকে কেটে ধুয়ে প্রেসারে সিটি মেরে রেখেছি।
আর ডালটাও, মুগের ডালটাও ভেজে আমি ওটাও শক্তই থাকবে কিন্তু ভাজা গোটা গোটা থাকবে, ওটা আমি আলাদা করে, ওটাও আলাদা করে সিটি মেরে রেখেছি। আর মশলার মধ্যে আদা জিরে বাটা, আর নামাবার আগে একটু ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিব। আর ফোড়নে তোমার, ফোড়নে থাকছে তোমার তেজপাতা আর গোটা জিরে, এইটাই, আর কিছু না। এইটা রান্না তোমরা সকলেই জানো, আমি এমনি বলছি তাই, সিম্পল রান্না, সকলেই আমরা বাঙালি ঘরে খেয়ে থাকি। এই সব রান্নাগুলো আমরা ঠাকুমা ঠাকুমা দিদার কাছ থেকে শিখেছি। এখন তো তখন তো তোমার কোনো ফোন, ইউটিউব, বই কিছুই ছিল না, ঘরে নিজে নিজেরাই সব রান্না করতো এই দেখে শুনে। আর আমি ছোটবেলাকার প্রায় রান্না ঠাকুমার কাছে শুনে শুনে দেখে দেখে শিখে শিখতাম। আর ছোট থেকেই আমার রান্না করার খুব আগ্রহ, আমার রান্না করতে খুব ভালো লাগতো, এইভাবেই করি। আর যখন প্রথম তোমার বেশ, তখন আমি ক্লাস ফাইভ সিক্সে পড়ি, তখন আমার বাবা প্রথম প্রেশার কুকার এনেছিলেন। হুম, এই প্রেশার কুকারের সাথে একটা মোটা বই, রান্নার বই দেয়া দিয়েছিল। সেই তখন থেকে আমি বই দেখতাম আর রান্না করতাম। আর এক একটা যেটা এখন মানে এক একটা রান্নার সঙ্গে এক একটা রান্না মিলছিল, মানে এই ডালের সঙ্গে এই তরকারি এরকম, যাকে বলে এখন ইংলিশে কম্বো, হ্যাঁ সেরকম। যেমন অড়হরের ডালের সঙ্গে পটল ভাজা, পটল পোস্ত, হ্যাঁ। তাই আমি তখন পড়াশোনা করতাম, স্কুল প্রাইভেট যেতাম, তাই জন্য আমি রবিবারটায় বেশিরভাগ খুব মানে রান্না করার আমার ছোটোবেলা থেকে আমার খুব ইচ্ছে। তাই বই দেখে আমি অনেক রান্না করতাম, দেখতাম, শিখতাম। বইটা আমার এখনও রাখা আছে। হ্যাঁ, তোমার আর এখন তো মানে ইউটিউব থেকে প্রচুর রান্না, যেগুলো অনেক জানতাম না, যেমন ঠাকুমার প্রচুর রান্না আমি দেখেছি, খুব ভালো লাগে। হ্যাঁ, ঠাকুমার রান্না ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে। পপিদির রান্না দেখতে আমার খুব ভালো লাগে। মাম্পিদির রান্না দেখতে আমার খুব ভালো লাগে। দেখতে শুনতে আমার খুব সুন্দর লাগে, গ্রামের পরিবেশ, রান্না বান্না আমাকে খুবই সুন্দর লাগে। হুম, যাই হোক, করতে করতে আমার রান্নাটা হয়ে গেল, আমার কাঁচকলার তরকারিটা হয়ে গেল গল্প করতে করতে তোমাদের সাথে। হ্যাঁ, এবার আমি এবার আমি কচু ডাঁটার তরকারিটা করব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিলাম, এই ফোড়ন দেবো জিরে ফোড়ন আর তোমার তেজপাতা দিয়ে কচু ডাঁটা তো এবার সেদ্ধ করাই আছে। হ্যাঁ, ওটা কড়াইয়ে দিব, দেওয়ার আগে তোমার মশলাটা দিব, আদা জিরে বাটা আর ঘি, চিনি, লবণ, হলুদ স্বাদ মতো দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে হ্যাঁ রান্না করব। আর একটা কথা বলি, আমি প্রথম তোমাদের কাছে এইভাবে কথা বলছি বলে আমার একটু গলাটা কাঁপছে, হ্যাঁ বুঝতেই পারছো। যতই বয়স হোক না কেন সব কিছুর এটা কিন্তু আমার কাছে প্রথম। বয়স হয়তো আমার প্রচুর হয়েছে, কিন্তু আমার কাছে এটা প্রথম, সেজন্য একটু আমার গলাটা কেঁপে উঠছে, কেমন বাঁধো বাঁধো মনে হচ্ছে। হ্যাঁ, তোমরা কিছু মনে করো না। এবার মশলাটা আমি কড়াইয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন তোমাদের কেমন লাগছে, বা কি কিছু ভুল ত্রুটি হলে পরে দিদি ভাইয়ের মতো আমাকে ভুল ধরিয়ে দিও, তবে আমি বুঝতে পারবো। নিজের ভুল হয়তো নিজের বোঝা যায় না, কিন্তু কেউ ধরিয়ে দিলে সেই ভুলটা যেন আর পরে না করি সেদিকে আমার খেয়াল থাকবে। তাই জন্য বলছি তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে দিদি ভাই এটা তোমার ভুল হচ্ছে বা এটা এরকম হচ্ছে, আমি কিছু মনে করব না। এটা আমার অবশ্যই তোমাদের কাছে অনুরোধ। আমি যখন প্রথম ব্লগ করছি অনেক কিছু ভুল হতেই পারে, জীবনে সারা জীবনটাই কেটে যায় শিখতে শিখতে। হ্যাঁ, শেখার কোনো বয়স লাগে না, হুম, সব বয়সে সব কিছু, সবাই যে সব কিছু জানবে এর কোনো মানে নেই। ছোটদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শিখতে হয়, সারাটা জীবন আমাদের শিখতেই যায়। হুম, যাই হোক, গল্প করতে করতে রান্না করছি। হুম, কে কোথা থেকে তোমরা বলছো বা দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ, আর আজকে প্রত্যেকটা রান্নায় আমার নিরামিষ, প্রত্যেকটা রান্নাতেই আমি ঘি গরম মশলা ব্যবহার করেছি। তাই আজকে আমার মেয়ে বলছে, মা আজকে সব রান্নাতেই ঘি গরম মশলা দিয়েছো, হ্যাঁ তো কি করব, তোমার কাঁচকলার দম নিরামিষ, ওতে আমার ঘি গরম মশলা লাগবে, কচুর ডাঁটা শাকের তরকারি সেটাও তো ঘি গরম মশলা লাগবে, অড়হর ডাল করেছি সেটা তো ঘি গরম মশলা লাগবে। আমি অত বুঝতে পারিনি, কিন্তু যাই হোক ব্যাপারটা আজকে হয়ে গেছে এরকম ব্যাপার। হ্যাঁ, তো তোমরা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। হুম, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, আমি বারবার বলছি, তাহলে আমারও ভালো লাগবে যে আমার কোথায় ভাই বোন আছে তারা আমার ভিডিওটা দেখছে। হ্যাঁ, আর একটা বোন আছে, বোনটার নাম হচ্ছে তোমার এই রামপুর, বীরভূম রামপুরহাটের কাছে বাড়ি। হ্যাঁ, মেয়ে বোনটার নাম দৈবকী। উনি ব্লগ করেন, আমার খুব সুন্দর লাগে। প্রতিদিন বলে আমি একটা ছোট্ট গ্রাম থেকে বলছি দৈবকী, আর কমেন্টের মাধ্যমে জানায় কোথা থেকে কে বলছে না বলছে। তাহলে আমার ওই বোনটার কাছ থেকে দেখেছি, সেই জন্য তোমাদের বললাম যে কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে জানাবে অবশ্যই, তাহলে পরে আমি বুঝবো কত দূর থেকে আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখছে। আর একটা কথা, আমি আজকে তিনটে রান্নায় ঘি গরম মশলা ব্যবহার করেছি, তাই জন্য আমার মেয়ে আজকে বলছে, মা তুমি সব কিছুতেই ঘি গরম মশলা ব্যবহার করেছো, বলো তো কি করব, বুঝতে পারিনি হয়ে গেছে। কারণ অড়হরের ডাল, অড়হরের ডালে ঘি গরম মশলা না দিলে পরে সম্পূর্ণ হয় না।
কাঁচকলার তরকারি, সেটাও ঘি গরম মশলা না দিলে হয় না। আর কচুর শাক যেটা রান্না করলাম মুগের ডাল দিয়ে, কচুর শাকের ঘন্ট, সেটাতেও ঘি গরম মশলা না দিলে সম্পূর্ণ রান্নাটা হয় না। হ্যাঁ, আজকে কি করে জানি তিনটে রান্নাতেই রান্না এরকম হয়ে গেছে। আর আজকে সকালবেলাতেই তোমার দাদা ভাই বলল যে বাজার যাব, তাহলে কি নিয়ে আসবো বল। তোমার মেয়ে বললো, বাবা আমি আজকে মাছ মাংস ডিম এই তিনটের মধ্যে একটাও খাবো না। আমিও তাই বললাম, তাহলে তাহলে থাক, আমার জন্য একা আর বাজার যাব না। হ্যাঁ, তাই আমি তোমার দাদা ভাইয়ের জন্য ডিমের কারি করে দিলাম। হ্যাঁ, কারণ কয়েকদিন ধরে মাছ খেয়েছি দিয়ে আর ভালো লাগেনি। হ্যাঁ, ভালো লাগছে না মাছ, মানে পেঁয়াজ রসুনের প্রচন্ড গন্ধ লাগছে, নিরামিষটাই আমার ভালো লাগবে। হুম, তাই সব রান্নাগুলো আজকে নিরামিষ করেছি, শুধু দাদা ভাইয়ের জন্য ডিমের কারি করে দিলাম। হ্যাঁ, আর এবার তোমার সামনে আসছে, হ্যাঁ এ দেখো আজকে বেশি কিছু রান্না করতে পারিনি। হুম, এই পটল ভাজা, অড়হর ডাল, আর তোমার ডিমের কারি, হ্যাঁ, আর কচুর শাকের ঘন্ট, হ্যাঁ, আর আলু কাঁচকলার দম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.